সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা ধারা থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে সেই রকমের আমরা 10টা প্রশ্ন সমাধান করব। তো এখান থেকে দেখবা ধারা থেকে যতগুলো প্রশ্ন আসবে সবগুলো কমন পেয়েছো। মোটামুটি 2 থেকে 3টা প্রশ্ন আসে, 10টা থেকে 2 থেকে 3টা প্রশ্ন ইনশাআল্লাহ কমন পাবে। তো এগুলাই বারবার আসে। তো এখানে আমি হয়তো 3, 5 দিয়ে করাবো, পরীক্ষা হয়তো 10 বা 8 এরকম সংখ্যাটা পরিবর্তন হয়ে আসবে। তো এখানে আমি যতগুলো সূত্রের দরকার হবে বা যতগুলো কনসেপ্টের দরকার হবে সবগুলো আমি আলোচনা করার চেষ্টা করব। তো চলো আজকে আমি ক্লাসটা শুরু করি। এক নম্বরটা দেখো, এখানে বলছে 3 + 5 + 7 ধারার 10তম পদ কত? তো এনতম পদ বের করার সূত্র হলো এনতম পদ যদি আমাদের বের করতে বলে তাহলে সূত্র হবে a plus n minus 1 into d। এটা হচ্ছে এনতম পদ। তো এনের জায়গায় এখানে বলছে হলো 10, তাহলে এখানে জাস্ট 10 বসাই দাও। তো এখানে যদি আমরা 10 বসাই, এখানে এর মান হচ্ছে 3, 3 প্লাস n minus 1, তাহলে 10 মাইনাস 1 ইন্টু ডি। তো ডি হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, এটাকে বলা হয় সাধারণ অন্তর, অন্তর মানে হলো বিয়োগ। তো এখানে আমরা পাবো 2, তাহলে এখান থেকে আমাদের যেটা আসবে 9 দুগুণে 18, 18 আর 3, 3 প্লাস 9, 18 প্লাস 3, এটা হবে হচ্ছে আমাদের 21। দেখো এখানে আমাদের এই টার্মটা হবে হলো 21। আশা করি বুঝতে পেরেছো। জাস্ট আমরা এই সূত্রে আমরা মানটা বসাই দিয়েছি, এখান থেকে আমরা পাবো 21। তো পরবর্তী প্রশ্ন 2 নম্বরটা, 1/√2 মাইনাস 1 √2, এইভাবে ধারাটি চলবে। তো দেখো এটা একটা গুণোত্তর ধারা, এটা একটা গুণোত্তর ধারা। তো এই গুণোত্তর ধারার ক্ষেত্রে এখানে বলছে সাধারণ অনুপাত কত। তো গুণোত্তর ধারা আমরা কিভাবে চিনলাম, এটা দেখো 1/√2 তারপর -1 -2, এদের অনুপাতগুলো সেম। তো অনুপাতকে প্রকাশ করা হয় 8 দিয়ে। তো 1 বাই দ্বিতীয় পদ ডিভাইডেড প্রথম পদ, দ্বিতীয় পদ ডিভাইডেড প্রথম পদ, তাহলে এটা উপরে চলে যাবে, তাহলে এখানে হবে -√2। তো ভাগটা আমরা জাস্ট গুণ করে দিলাম, তাহলে -√2, তাহলে এটার অ্যান্সার হবে হলো -√2।
আশা করি বুঝতে পেরেছো। জাস্ট আমরা প্রথমে ধারাটা চিনে নিলাম। এখানে গুণোত্তর ধারা একটা প্রশ্ন করতে পারো যে এটা গুণোত্তর ধারা কিভাবে হলো। তো গুণোত্তর ধারা বা সমান্তর ধারার ক্ষেত্রে দেখবা হচ্ছে ডিফারেন্সটা সেম থাকবে, যেমন 1 + 2 + 3 + 4 এরকম করে চলবে। তো এদের ডিফারেন্স সেম, কিন্তু এখানে দেখো ডিফারেন্স কিন্তু সেম না। এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু বিয়োগ ফলটা সেম হবে না। এটা থেকে -1 থেকে 1/√2, √2 থেকে -1, এই দুটো যদি ক্যালকুলেটরে তোমরা বিয়োগ করে দেখো তাহলে কিন্তু সেম পাবা না। অর্থাৎ এটা আর তাহলে সমান্তর ধারা হবে না, এটা হবে গুণোত্তর ধারা। 3 নম্বরটা দেখো, 3 + 6 + 9 + 12 ধারাটি 10টি পদের সমষ্টি কত? তো 10টি পদ হোক বা 20টি পদ হোক, যেটাই হোক, আমরা যদি বলি সাধারণ সূত্রটা কি, তাহলে আমরা লিখতে পারবো n by 2 2a plus n minus 1 into d। তো এখানে n এর মান হচ্ছে আমাদের 10, বলছে 10টি পদ, আর এখানে 2a এর মান হচ্ছে এখানে প্রথম পদ 3, n minus 1, n এর মান হচ্ছে 10, আর d এর মান দেখো 6 মাইনাস 3 করলে আমরা পাবো 3। তো এখান থেকে যদি আমরা যোগ বিয়োগ ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমাদের জাস্ট এইটুকু মান ক্যালকুলেটর বসালে আমাদের চলে আসবে, এটা পাবো হচ্ছে 165। পরের প্রশ্ন, 1 3 5 7 9 অনুক্রমে দশম পদ কত? তো এখানে দশম পদ হোক আর যে এনতম পদ হোক আমাদের সূত্র একটাই। তো এখানে এর মান হচ্ছে 1, এন এর মান হচ্ছে আমাদের 10, আর ডি এর মান হচ্ছে দেখো 3 মাইনাস 1, এখানে হবে 2, আর 9 দুগুণে 18 আর 1 19, দশতম পদ হবে 19। পরের প্রশ্ন, 1 3 5 ধারার দশম পদ কত? তো a plus n minus 1 into d, d এর মান হলো 2, 9 দুগুণে 18 19, এটা কিন্তু হবে 19। 6 নম্বর প্রশ্নটা দেখো, সেম প্রশ্ন, হাফ 2/3 3/4 অনুক্রমটি সাধারণ পদ কোনটি? সাধারণ পদ নির্দেশ করে হচ্ছে আমাদের যে কোনো একটা রাশি দিয়ে প্রকাশ করব এই ধারাটিকে, সেটাই হবে হচ্ছে সাধারণ পদ। তাহলে এখানে আমরা যদি ওই সাধারণ পদে যদি n এর ভ্যালু 1 বসাই তাহলে প্রথম পদ পাবো, 2 বসালে দ্বিতীয় পদ, 3 বসালে তৃতীয় পদ পাবো। তো এখানে n এর ভ্যালু আমরা বসিয়ে দেখব যে কোনটার সাথে আসলে মিলে যায়। তো n এর ভ্যালু যদি আমরা 1 বসাই এখানে পাবো 1, এখানে 1 বসালে পাবো 0, এখানে 1 বসালে পাবো হাফ, এখানে 1 বসালে পাবো হাফ। তাহলে এই দুটো মিলে যাচ্ছে। এখন মিলে গেলে তো হবে না, এখানে আমাদের যে কোনো একটা হবে অ্যান্সার। তাহলে এন এর মান 2 বসিয়ে দেখি, তাহলে এখানে 1 2 স্কোয়ার, তাহলে 4 হবে, আর এখানে হবে হচ্ছে 2/3। তো এন এর মান 2 মানে হচ্ছে যে দ্বিতীয় যে পদটা এটার সাথে মিলে যাবে। তো এটার সাথে মিলতেছে হলো এই যে ডি নাম্বারটার, এই সি নাম্বারটা কিন্তু মিলতেছে না, আর এগুলো তো আগেই বাদ। তাহলে এটার সাধারণ অনুপাত হবে হচ্ছে ডি। আশা করি বুঝতে পেরেছ। 3 + a + b + 81 গুণোত্তর ধারাভুক্ত হলে এ এর মান কত? তো এখানে প্রথম পদ, এটা হলো আমাদের প্রথম পদ হলো এ দিয়ে প্রকাশ করা হয়। তো এখানে 81 কততম পদ? 81 হলো চতুর্থ পদ। তো একটি গুণোত্তর ধারার এনতম পদ নির্ণয়ের সূত্র হলো a r to the power n minus 1। তো এ হচ্ছে প্রথম পদ, আর হলো সাধারণ অনুপাত। তো a r to the power চতুর্থ পদ যেহেতু এন এর মান আমরা 4 বসালাম মাইনাস 1, এটা সমান সমান লিখতে পারি 81, কারণ এখানে চতুর্থ পদের সূত্র হলো এটা, আর এটা সমান দেওয়া আছে হলো 81। তাহলে এই সূত্র সমান 81, চতুর্থ পদ সমান 81, তাহলে এর মান হলো 3, আর কিউব এখানে হবে 81, তাহলে আর কিউব আমরা সমান পাবো 27, আর সমান আমরা পাবো হচ্ছে 3, ঘনমূল করলে আমরা 3 পাবো। তো এখন বলছে বি এর মানটা কত? তো বি হচ্ছে এখানকার তৃতীয় পদ, তাহলে a r to the power 3 minus 1, n minus ওয়ানের জায়গায় এন এর জায়গায় আমরা 3 বসাইলাম। তো এর মান হচ্ছে 3, আর আর এর মান আমরা বের করেছি 3 হোল স্কোয়ার হবে, তাহলে এটা ইকুয়াল টু আমরা পাবো হলো 27। আশা করি বুঝতে পেরেছো। 4 + 7 + 10 + 13 ধারার কোন পদ 301তম? তো আমরা মনে করলাম এনতম পদ হচ্ছে 301, তাহলে আমরা a plus n minus 1 into d এটা ইকুয়াল টু লিখতে পারবো 301। তো এর ভ্যালু হচ্ছে আমরা বসাবো 4, এই ধারার 4, এন এর ভ্যালু জানি না, এন এর ভ্যালুটা বের করবো, আর ডি এর ভ্যালু হচ্ছে আমাদের দেখো দুটো যদি ডিফারেন্স করি তাহলে পাবো হলো 3, এটা ইকুয়াল টু হবে হলো 301। তাহলে 3n minus 3 এটা ইকুয়াল টু 301 মাইনাস এটা হবে 297, আর এখান থেকে আমরা সর্বশেষ এন এর ভ্যালু পাবো হচ্ছে 100। জাস্ট সিম্পল ক্যালকুলেশন করলেই এগুলো বের হয়ে আসবে। এই 3টাকে ওই পাশে নিয়ে যেতে হবে, পরে 3 দিয়ে ভাগ করতে হবে। এভাবে একটি সমান্তর ধারার এনতম পদ এটা ছিল হচ্ছে 5n, 5n plus 3 হলে এর সাধারণ অন্তর্গত। তো দেখো এখানে 5n plus 3, এখানে n এর ভ্যালু যদি 1 বসাই তাহলে পাবো হলো 8, 2 বসালে পাবো 13, 3 বসালে পাবো হচ্ছে 18, এইভাবে চলবে। তাহলে আমাদের বলছে সমান্তর ধারার সাধারণ অন্তর্গত, তাহলে সাধারণ অন্তর হলো এখানে যদি বিয়োগ করি তাহলে 5 হবে। 1 মাইনাস 1 এই গুণোত্তর ধারার 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি কত? তো এখানে দেখতে হবে আমাদের অনুপাতটা কত, অনুপাত হচ্ছে -1 দ্বিতীয় পদ ডিভাইডেড প্রথম পদ, এটা হচ্ছে -1। তো এটা হচ্ছে গ্রেটার দেন লেস দেন 1, ওয়ানের থেকে ছোট একটা মান। আর যদি লেস দেন 1 হয় তাহলে আমাদের সূত্র যেটা দাঁড়ায় Sn equal to a, অর্থাৎ এখানে n সংখ্যক পদের সমষ্টি, n সংখ্যক পদের সমষ্টি, n সংখ্যক পদের সমষ্টি হয় হলো 1 minus r to the power n divided 1 minus r। এখানে এর ভ্যালু হচ্ছে 1, 1 minus r to the power n, তো আর এর ভ্যালু হচ্ছে -1, n, n এর জায়গায় বসাবো হচ্ছে যে এটা 2n plus 1 divided by 1 minus r, r এর ভ্যালু হচ্ছে -1। তাহলে 1 মাইনাস এটার উপরে পাওয়ার হচ্ছে একটা বিজোড় সংখ্যা, 2n plus 1 একটা বিজোড় সংখ্যা, n এর ভ্যালু যদি 1 বসাই এখানে পাবো 3, 2 বসালে পাবো 5, 3 বসালে পাবো 7, এরকম। তো বিজোড় সংখ্যা যদি মাইনাসের উপরে থাকে তাহলে মাইনাসই হয়, তার মাইনাস মাইনাসে প্লাস 2 by 2 equal to 1। তাহলে আমাদের সর্বশেষ এটার অ্যান্সার হবে হলো গুণোত্তর ধারার সমষ্টি কত, সমষ্টি হবে হলো 1। এটা যদি অপশন দেওয়া নেই আমাদের অ্যান্সার হবে 1। আশা করি বুঝতে পেরেছো আমাদের এই ক্লাসটা। যদি কোথাও বুঝতে না পারো কমেন্টে জানাবে, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের আর কোন কোন টপিক্সের উপরে ভিডিও দরকার তো সেটা আমাদের একটু জানালে ভালো হয়, কমেন্ট করে জানাবে, আমরা আশা করি সে অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।